এক নম্বর, মানুষ রাষ্ট্রের সম্পত্তি নিজের সম্পত্তি মনে করবে। দুই নম্বর, আমানতের খেয়ানত করবে। তিন নম্বর, যাকাত দেওয়ারে জরিমানা দেওয়া মনে করবে। চার নম্বর, মানুষ বিবির কথাই বেশি চলবে। পাঁচ নম্বর কথা, মার অবাধ্য আচরণ সন্তানরা বেশি করবে। ছয় নম্বর, বন্ধুরে আপন মনে করবে। সাত নম্বর, বাবারে পর মনে করবে। আট নম্বর, মসজিদ নিয়ে ঝগড়াঝাটি ব্যাপক আকার ধারণ করবে। নয় নম্বর কথা, সমাজের অশিক্ষিত মানুষরা সমাজের নেতৃত্বে আসবে। 10 নম্বর কথা, মানুষ মানুষকে ভয়ে সম্মান করবে, অন্তর থেকে দিল থেকে মানুষ মানুষকে সম্মান করবে না। 11 নম্বর কথা, মাদকের সরাসরি সমাজে ব্যাপক হবে। 12 নম্বর কথা, অশ্লীল পোশাক নারীরা ব্যাপক আকার পরবে। 13 নম্বর কথা, নবীজি বলেন শেষ জামানায় নর্তকী নারীদেরকে প্রতিষ্ঠিত করা হবে। 14 নম্বর কথা, গান বাদ্য বাজনা ব্যাপক আকার ধারণ করবে। 15 নম্বর কথা, পরবর্তী যুগের খারাপ মানুষরা আগের যুগের ভালো মানুষদেরকে গালিগালাজ করবে, গালমন্দ করবে, লানত করবে। বলেন তো এই 15টা অন্যায় বর্তমান জামানায় আছে না না? আগের হাদিসে আপনাদেরকে 20টা বিষয়, 5টা বিষয় সম্পর্কে বলছি। প্রকাশ্যে গুনাহ করবে মানুষ, ব্যবসায়ীরা ওজনে কম দিবে, ধনী মানুষরা যাকাত দিতে চাইবে না, মানুষের ওয়াদা নষ্ট হবে, আর একে অন্যের সম্পত্তি দখল করার নেশায় থাকবে। এই 5টা অন্যায় এই হাদিসের মধ্যে 15টা অন্যায়। এই 20টা অন্যায় থেকে আল্লাহ আমাদের সমাজের সবাই রে হেফাজত করে নেন, বলেন আমিন। এই বিষয়গুলো থেকে বাইচা কিছু ভালো আমল করবেন। কি ভালো আমল করবেন এটা ওলামায়ে কেরাম যারা আছে ওনারা আপনাদেরকে জানাইবো। আমার বয়ান ছিল 8টা থেকে 9টা, আর একটু বেশি করে বয়ান করছি। এখন এখান থেকে যাব সেই ভৈরবে বয়ান রাত 11টায়, এই জন্য দ্বিতীয় পাঠ আলোচনা করা হইল না। এই 20টা অন্যায় থেকে শেষ জামানায় বাঁচবেন, কিছু আমল করবেন, ইমানটারে হেফাজত করবেন। কি ফায়দা? যে আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিঃসন্দেহে যেই সমস্ত মানুষ আল্লাহর প্রতি ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত এবং ভালো আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ তাদেরকে ঈমান আর আমলের কারণে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানিয়ে দিবে। আল্লাহ আজকে আমরা যারা এক মজমায় বসে কিছু কথা শুনলাম, আমাদের সবাই।